প্রিয় দর্শক, আমি চলে এসেছি আজকে নয়াবাজার বিশ্ব রোড হাটে। এখানকার বুধবার আজকে হাট লেগেছে। হাটে দেখুন টাটকা মাছ বিক্রয় হচ্ছে। মাছগুলো কি দামে বিক্রয় হচ্ছে একটু জানার চেষ্টা করবো। ভাই, এই যে বড় সিলভার কত করে কেজি বেচতেছেন? আর এই যে সব রুইগুলো, আরে বাবা, একবার টাটকা টাটকা সিলভার।
ভাই বড় মাছ কেনার লোক নাই তো।
হ্যাঁ, একবার রক্তাক্ত হয়ে যাচ্ছে যে।
আমি বেচলে কি আমার হাতটা ঠান্ডা হবো? তারা
আচ্ছা ভাই, বিলের মাছ কত করে দাম চাচ্ছেন?
হ্যাঁ,
ওইগুলোর দাম চাচ্ছেন কেমন?
সাতশো।
এই গোটাটুকু সাতশো?
না, কেজি ছয়শো, সাতশো, সাতশো চাইছো না ছয়শো?
ও সাতশো টাকা কেজি। টাটকা মাছ একদম বিলে।
দুই কেজি মাছ আছে, দুই কেজি দাম।
কেমন দাম ভাই এগুলো? পাঁচশো টাকা কেজি। পাঁচশো টাকা কেজি। কাকা, আপনার রেগুলার দাম কেমন?
এটা সাড়ে পাঁচশো, পাঁচশো এরকম
মানে সবটুকু না কেজি ভাবে?
কেজি ভাবে।
ও, কতটুকু হতে পারে আইডিয়া? এটুকু
আর এটা মোটামুটি কেজি দেড়েক হবে।
কেজি দেড় একটু হবেই। বিলের রেগুলার তো, তাই না?
একদম সব বিলে। পঞ্চাশ টাকা পোয়া।
দর্শক দেখছেন হাটের বেচা কেনা শেষে সব মাছ কিনে নিয়ে বাড়ি ফিরছে লোকজন। আজকে মাছের দাম খুবই ভালো যাচ্ছে, হাই বাজার চলছে। ছোট মাছের দাম মারাত্মক লেভেলের। আসলে ছোট মাছের প্রতি সবারই লোভ রয়েছে এবং ভালো দামে বিক্রয় হচ্ছে। সালামু আলাইকুম। এইগুলার দাম কত?
কেজি ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি।
হ্যাঁ,
আর যে বাঁচিচ্ছেন এগুলা একই?
এগুনিও। হ্যাঁ।
প্রিয় দর্শক, এই ছিল আজকের মাছ বাজারের আপডেট। দেখলেন ছোট মাছ ভালোই দামে বিক্রয় হচ্ছে। তো আজকে এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।